গ্রাম বাংলা সৌন্দর্যের কথা বলতে গেলে সীতাকুণ্ড যেন তুলনা হয় না। সীতাকুণ্ডের সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাব সীতাকুণ্ড চট্টগ্রাম মাছ বাজার। এখান থেকে মাছ পাইকারজাত করা হয়। এটা মাছের আড়ত নামে পরিচিত। এই আড়ত থেকে তরতাজা এবং সব ধরনের মাছ পাবেন খুবই কম মূল্য। আড়তের চারপাশে মানুষ আর মাছের ভরপুর। প্রতিদিন সকালে মাছ চাষিরা আড়তে মাছ নিয়ে আসে এবং ন্যায্য মূল্য পেয়ে সকল মাছ চাষিরা খুব খুশি। বাজারের চারপাশে সুন্দর পরিবেশ, ছোট বড় মাঝারি এবং সব জাতের মাছ সাজিয়ে রাখা আছে। যার যেমন প্রয়োজন ইচ্ছে মতো মূল্য নির্ধারণ করে মাছ নিতে পারে। সীতাকুণ্ড মাছের বড় একটি আড়ত, তাই এখানে বেশিরভাগ মাছ পাইকারি বিক্রি করা হয়। পাইকারি ক্রয় করতে পারলে ক্রেতা লাভবান হয়, তাতে মাছের পছন্দ মতো দাম দিয়ে মাছ ক্রয় করতে পারে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।